Welcome to New School B D. এই ভিডিওতে আমরা একশো পঞ্চান্ন পৃষ্ঠার উত্তরটা দেখব। একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে দুইটা কাজ আছে, একটা হলো এইটা এবং আরেকটা হলো এই ছকের কাজটা। এই ছকের মধ্যে বলা হয়েছে, লক্ষ্য করো ষোলো আট এক সমান পঁচিশ সেন্টিমিটার, আবার পঁচিশের বাইনারি প্রকাশ হলো এক এক শূন্য শূন্য এক। এখান থেকে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জের সাথে বাইনারি সংখ্যার কোনো মিল খুঁজে পাচ্ছ কি? আরেকবার শূন্য সেন্টিমিটার থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্য তৈরির সারণী দেখে নাও। এখন আরও সহজেই বাইনারি সংখ্যা ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্য তৈরি করতে পারবে কিনা, তাহলে নিচের সারণীটি পূরণ করো সেভাবে। পঁচিশেরটা করে দেয়া আছে। পঁচিশের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আমাদের পাঁচটা বিট আট, ষোলো, আট, চার, দুই এবং এক এর ক্ষেত্রে পঁচিশ আমাদের বানাতে গেলে লাগবে ষোলো, তারপরে আট, এই হলো চব্বিশ এবং এক, এই পঁচিশ। আমাদের এই তিনটা ঘর লাগবে, এই কারণে আমরা তিনটাতে হ্যাঁ লিখব এবং বাকি দুইটা না লিখব। যেগুলোতে হ্যাঁ লিখছি সেগুলোতে এক এক দেব, যেগুলোতে না সেগুলো শূন্য শূন্য দেব। তাহলে আমাদের বাইনারিটা হয়ে যাবে এক এক শূন্য শূন্য এক। এর পরবর্তীতে আমাদের যে এগারো, এগারো বানাতে গেলে আমাদের লাগবে চার, আট আর দুই, তাহলে হবে দশ আর এক, এই হলো এগারো। তাহলে আমরা আট, দুই এবং একের ঘরে হ্যাঁ, বাকিগুলো আমরা না লিখব। এইভাবে এই যে এই ঘরে আটের ঘরে হ্যাঁ লিখলাম, দুইয়ের ঘরে এবং একের ঘরে হ্যাঁ লিখলাম, বাকি দুইটাকে না লিখলাম এবং যেগুলো হ্যাঁ লিখছি সেগুলো এক, যেগুলো না লিখছি সেগুলোতে শূন্য দিয়ে দিলাম। তাহলে আমাদের বাইনারি প্রকাশটা হলো শূন্য এক শূন্য এক এক, এখানে লিখলাম। পরবর্তীতে আরও একটা, সেটা হলো বাইশ। বাইশের ক্ষেত্রে আমাদের দরকার হবে ষোলো, ষোলো আর চার হলো বিশ আর দুই বাইশ। এই তিনটাতে হ্যাঁ এবং তিনটাতে এক এক লিখলাম, বাকিগুলো শূন্য, তাহলে বাইনারি হয়ে যাবে এক শূন্য এক এক শূন্য, এটা লিখবো আমরা এই ঘরে। তারপরে তেইশের জন্য আমাদের প্রয়োজন হবে ষোলো, তারপরে দরকার হবে আমাদের চার, এই হলো বিশ, তারপরে দুই বাইশ এবং এক, এই হলো তেইশ। এই চারটাতে আমরা ওয়ান লিখব এবং হ্যাঁ লিখব। এরপর যেটা দরকার নেই আট, সেটার মধ্যে আমরা না এবং শূন্য লিখব। তাহলে আমাদের বাইনারি হবে এক শূন্য এক এক এক, যেটা এই ঘরে লিখব। পরবর্তীতে আমাদের আরও একটা কাজ যেটা দেওয়া আছে সেটা হলো এখানে উপরের চিত্রে এক গ্রাম, দুই গ্রাম, চার গ্রাম, আট গ্রাম ও ষোলো গ্রাম দেখানো আছে। এই ভরগুলো মাত্র একবার করে নিয়ে শূন্য গ্রাম থেকে একত্রিশ গ্রাম পর্যন্ত প্রতিটি ভর পরিমাপ করা যায় কিনা দেখো। কিভাবে পরিমাপ করা যায় তা দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ অংশের ন্যায় একটি তালিকা তৈরি করে দেখাও। এক্ষেত্রে কোনো সহজ উপায় খুঁজে পাচ্ছ কি? তোমার উত্তর সংকেত দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ অংশটি দেখতে পারো। চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নিই।
প্রথমে আমরা শূন্য গ্রামের জন্য দেখি। শূন্য গ্রামের জন্য আমাদের যেই চারটা বাটখারা বা যেটাই বলো এটাকে, এই গ্রামের যেই বক্সগুলো দেওয়া আছে এগুলোর কোনো কিছুই দরকার নাই, কারণ শূন্য তো শূন্যই, এই কারণে সবগুলোর মধ্যে না লিখে দেব। ওয়ানের ক্ষেত্রে আমরা শুধু এক গ্রামের মধ্যে হ্যাঁ লিখব, বাকিগুলো লিখব না। দুইয়ের জন্য দুইয়ের ঘরে হ্যাঁ লিখব, বাকিগুলো লিখব না। এবং তিনের জন্য আমরা লিখব দুই আর এক যোগ করলে যেহেতু তিন হয়, তাই এই দুই ঘরে আমরা হ্যাঁ লিখব, বাকিগুলো না লিখব। চারের জন্য চার শুধু হ্যাঁ লিখব, বাকিগুলো না লিখব। এবং পাঁচের জন্য চার এবং এক আমরা হ্যাঁ লিখব, বাকিগুলো না লিখব। একইভাবে ছয় থেকে বাকি যা আছে সবগুলো একইভাবে লিখতে থাকবো। এরপর সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ, আমরা যদি উনত্রিশ নাম্বারটা দেখি তাহলে উনত্রিশের জন্য আমাদের ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর চার হলো আটাশ আর হলো এক, এই উনত্রিশ দরকার হয়, তাই এই চারটা করে আমরা হ্যাঁ লিখব, বাকিগুলো না লিখব, বাকি একটা রয়েছে এটা না লিখব। এরপর ত্রিশের ঘরে আমরা লিখব সবগুলো হ্যাঁ, প্রথম চারটা, বাকি যেই এক এক একের আমাদের দরকার নেই, কারণ আমরা এখানে ষোলো আর আট চব্বিশ হয় এবং চার হয় হলো আটাশ, আর এই দুই নিলে হয়ে যায় আমাদের ত্রিশ, তাই এই ঘর না লিখবো, বাকি চারটা হ্যাঁ লিখবো। এবং একত্রিশের জন্য আমাদের এই সবগুলোই দরকার, সবগুলো যোগ করলে হয় একত্রিশ, তাই আমরা সবগুলো হ্যাঁ লিখে দেব। এটাই হবে আমাদের এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর।